আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি RS information YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সাইফুল ইসলাম রাফি সবাইকে জানাচ্ছি নতুন একটি পোল্যান্ডের ভিডিও নিয়ে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে পোল্যান্ডের যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন কিংবা ওয়ার্ক পারমিট পেতে যাচ্ছেন বা ওয়ার্ক পারমিটের জন্য বর্তমানে সাবমিট করেছেন, তারা তাদের কি করণীয় বা পোল্যান্ডের ভিসা পাওয়ার জন্য তাদের কি করণীয় এবং বর্তমানে পোল্যান্ডের ভিসা রেশিও কেমন, এই সকল তথ্য A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটি দেখেন আপনারা সম্পূর্ণ ক্লিয়ারভাবে জানতে পারবেন। তো এর আগে প্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পোল্যান্ড এবং ইউরোপের বিভিন্ন দেশের ইনফরমেশন এবং তথ্য পাওয়ার জন্য আমাকে ভিডিও তৈরি করার জন্য উৎসাহ করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে মূল কথা শুরু করা যাক। প্রথমে আমি বলবো, যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন কিংবা ওয়ার্ক পারমিট আর কিছুদিনের মধ্যে হাতে পাবেন, তারা কোনো রকমই দেরি করবেন না। প্রথম তাদের ফার্স্ট অফ অল যে কাজটি থাকবে সেটা হচ্ছে, যারা বাংলাদেশে আছেন, যারা বাংলাদেশে ওয়ার্ক পারমিট পেয়েছেন পোল্যান্ডের, তারা প্রথমত কাজ করবেন যে নিউ দিল্লি যে লটারি সিস্টেমে যে রেজিস্ট্রেশনটি আছে সেটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রথম কাজটি হচ্ছে এটা, কারণ প্রতি রবিবার কিন্তু আপনাদের ড্র সিস্টেমে হচ্ছে ড্র হয়, এটা হচ্ছে বিনামূল্যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নিউ দিল্লি থেকে পোল্যান্ডের। আপনারা প্রথমে এটা করে ফেলবেন। আর যদি এই রেজিস্ট্রেশন যদি আপনারা করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দিব। আর দ্বিতীয় কাজ হচ্ছে, আপনারা বাংলাদেশে কবে সাবমিশন হবে, কবে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ফাইল সাবমিট নিবে বা শুরু হবে, এটা নিয়ে আপনারা বসে আছেন যে কবে নিবে। এটার জন্য আপনারা কি করতেছেন, ওই ইন্ডিয়ার জন্য ড্র সিস্টেমে নাম দিচ্ছেন না বা রেজিস্ট্রেশন করছেন না। এই ভুলটা করা যাবে না। প্রথমে কাজটা করতে হবে, অবশ্যই আমি আবার বলছি, অবশ্যই আপনাদের ড্র সিস্টেমের জন্য রেজিস্ট্রেশন করবেন, কলকাতায় হোক, VFS হোক বা নিউ দিল্লি হোক, যেখানে হোক। তো দ্বিতীয়ত আপনাদের বর্তমানে কিন্তু ইন্ডিয়ার ভিসা নিয়ে জানেন যে একটা জটিলতা চলতেছে, বিশেষ করে ডাবল এন্ট্রি ভিসা। তো কিছু টাকা খরচ করলে বর্তমানে ডাবল এন্ট্রি ভিসা হচ্ছে। আর যারা ডাবল এন্ট্রি ভিসা করতে পারছে না, পোল্যান্ডের অটোমেটিক অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন ইন্ডিয়ার, কিন্তু ইন্ডিয়ার ভিসা পাচ্ছেন না, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করবো যে পোল্যান্ডের ডাবল এন্ট্রি ভিসা আপনাদেরকে নিয়ে দিব। আর আপনাদের আরেকটি কথা বলে দিচ্ছি প্রিয় দর্শক, পোল্যান্ডের কিন্তু A to Z আমি ফ্যামিলি ভিসা থেকে শুরু করে ওয়ার্ক ভিসা থেকে শুরু করে ভিজিট ভিসা থেকে শুরু করে আমরা কিন্তু সব বিষয় নিয়ে কাজ করি। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো দেশের যদি আপনাদের কোনো বিষয়ে জানতে ইচ্ছা হয় তাহলে আমার কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন, আমি কমেন্টসে উত্তর দিয়ে দিব। আর প্রিয় দর্শক, অবশ্যই দালাল এবং প্রতারক থেকে আপনারা সাবধান হবেন, কারণ ইতিমধ্যে আমার অনেক সাবস্ক্রাইবাররা, অনেক অডিয়েন্সরা আমাকে ফোন দিচ্ছে বা জানাচ্ছে যে তাদেরকে নাকি বলতেছে বাংলাদেশের সুইডেন এম্বাসিতে নাকি হচ্ছে ওয়ার্ক পারমিটের ফাইল জমা নিচ্ছে বা জমা নিবে। এই জন্য অনেক এজেন্সি নাকি তাদের কাছ থেকে 50,000 1 লাখ টাকা চার্জ করতেছে যে আমাদের 50,000 1 লাখ টাকা দেন, আমরা আপনাদেরকে বাংলাদেশ থেকে ফাইল সাবমিশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণই গুজব, সম্পূর্ণই ভিত্তিহীন, এই কথার কোনো সত্যতা নাই। আপনারা এ ধরনের দালাল বা এই ধরনের এজেন্সি থেকে আপনারা দূরে থাকবেন।
আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, কারণ ইউরোপ এমন একটা জিনিস, ইউরোপ হচ্ছে সবারই স্বপ্ন, সবাই যেতে চায়। আমি চাই আপনারা সবাই ভালোভাবে ইউরোপ যান, কারণ কোনো কারণে যদি আপনাদের টাকা পয়সা কিংবা ভিসা রিজেক্ট হয়, অবশ্যই আপনাদের জীবনের একটা অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে, অনেক সময় লস হয়ে যাবে। আর ইউরোপে যেতে হলে আপনারা কিন্তু দেখা গেলো যে আপনি পোল্যান্ডে জমা দিয়েছেন, আপনি চাকরি ছেড়ে দিচ্ছেন, এটা করা যাবে না। ইউরোপ এমন একটা দেশ, সেখানে কেউ নিশ্চয়তা দিতে পারবে না, 100% ভিসার কেউ নিশ্চয়তা দিতে পারবে না। এটা মিডল ইস্ট, ইউরোপ বা কাতার বা দুবাই না যে আপনি জমা দিচ্ছেন আর হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইউরোপ। ইউরোপের ভিসার নিশ্চয়তা আমার জানা মতে কেউই দিতে পারবে না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, কাজের পাশাপাশি ইউরোপের জন্য আপনারা দৌড়াদৌড়ি করবেন বা ইউরোপের জন্য চেষ্টা করবেন, এছাড়া করবেন না, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি নেক্সট এপিসোডে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।